হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয় সবাই ভাবো ছোটো বেবিদের রাতে কি খাওয়ালে সারা রাত পেটটা ভরা থাকবে আর তাদের ঘুমটা খুব ভালো হবে। তো সেই রেসিপিটা নিয়েই আমি আজকে চলে এসেছি। এখানে এখানে আমি পাউডার মিল্ক গুলিয়ে নিয়েছি জলে, উষ্ণ গরম জলে গুলিয়ে নিয়েছি। তোমরা যেই দুধই খাওয়া বাচ্চাদের সেই দুধই তোমরা গোলাতে পারো, সেই দুধই খাওয়াতে পারো, গরুর দুধও তোমরা খাওয়াতে পারো, তাতে খুব ভিটামিন থাকে। আর এখানে আমি একটা রুটিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রুটিটা অবশ্যই আটার যেন হয়, ময়দায় ময়দায় যেন না হয়। ময়দায় বাচ্চাদের খাওয়াবেন না, তাদের পেটের পক্ষে খুবই গণ্ডগোল হতে পারে, পেট ব্যথাও করতে পারে। রুটি খাওয়ালে, রুটি দুধ খাওয়ালে বাচ্চা বড়দের যেরকম শরীর স্বাস্থ্য ভালো থাকে, সেরকম ছোটো বেবিদেরও যদি এক বছরের পর থেকে রুটি দুধ খাওয়ানো হয়, সেক্ষেত্রে তাদেরও শরীরটা খুব ভালো থাকে আর হেলদি হয়। তো আমি এখন কি করব চলো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে গ্যাসটা আমি ধরিয়ে নিয়েছি। তারপরে এই দুধটাকে আমি গ্যাসের ওপরে দিয়ে একটু গরম হয়ে যাবে। দুধটা একটু গরম হলে আমি এই রুটিটা দুধের মধ্যে দিয়ে দেবো। আমাদের দুধটা গরম হয়ে গেছে। এবার এই রুটিটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। গুটিগুলো যেন ছাড়িয়ে যায়, এরকম করে নাড়িয়ে নিতে হবে। ফুটে যাওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। রুটি দুধটা দেখো বন্ধুরা কত সুন্দর ফুটে উঠেছে। এরকম একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে রুটিটা খুব নরম সফট হয়ে যাবে। মাঝে মাঝে এরকম করে একটু নাড়িয়ে দেবে যাতে একটু ভালো করে সিদ্ধ হয়ে যায় আর বাচ্চাদের খেতে যাতে কোনো অসুবিধা না হয়। একটু বেশিক্ষণ ফোটালে নরমটা খুব ভালো হবে আর খেতেও ওদের খুব টেস্ট লাগবে। দেখো বন্ধুরা, আমার রুটি দুধটা করা হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে রুটিগুলো। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। ব্যাস, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই রুটি দুধটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমাকে একটু ঢেকে রাখতে হবে। এটা দিয়ে ঢেকে রাখলাম। ঠান্ডা হয়ে গেলে দেখবে রুটিটা হাত দিয়ে চটকে নেবে, খুব সুন্দর সফট হয়ে যাচ্ছে রুটিটা, দুধের সাথে পুরো গলে যাচ্ছে। সেই পর্যায়ে তোমরা বাচ্চাদেরকে সুন্দর করে খাওয়াতে পারবে, কোনো অসুবিধা হবে না ওদের গিলতে। গিলতে যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে বেশি করে ফোটাতে হবে আর খুব ভালো করে হাত দিয়ে চটকে নেবে। আজকে আমার রেসিপিটা বাচ্চাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বন্ধুরা।